দেশে বিদেশে অবস্থানরত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরিফ খাদেম অস্ট্রেলিয়ার সিডনি থেকে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগতম। বন্ধুরা, গত ক্লাসের ধারাবাহিকতায় আজ আমরা এমন কিছু বিষয় শিখব যেগুলো বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন নন ইংলিশ স্পিকিং দেশের মানুষের একটা বিশাল অংশ কথাবার্তায় বা লেখালেখির ক্ষেত্রে প্রতিনিয়তই এগুলো না জানার অভাব বোধ করেন। ফলে বাক্য যেমন তার সৌন্দর্য হারায়, সঠিক অর্থও বহন করে না। অনেকে নিজের প্রতি আস্থাহীনতায় ভোগে। কোন কোন ক্ষেত্রে সাধারণ বর্তমান বা প্রেজেন্ট সিম্পল ফর্মে মূল ক্রিয়া বা ভার্বের সাথে ইএস বা আইএস যুক্ত হয়? বিষয়টা যতটা জটিল মনে হয় আসলে কি ততটা জটিল? আপনি যখন এর সঠিক ব্যবহার জানবেন এবং ব্যবহারিক জীবনে প্রয়োগ করবেন, তখন ইচ্ছে করলেও আপনি ভুল করতে পারবেন না। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি মনোযোগী হন এবং আমার টিপসগুলো অক্ষরে অক্ষরে মেনে চলেন, তাহলে আজকের পর আপনাদের জীবনে এই ভুলগুলো আর কোনোদিন হবে না। সরাসরি আলোচনায় যাবার আগে দু একটি কথা বলে নিতে চাচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, নিয়মিত লাইক দিচ্ছেন, কমেন্ট লিখছেন এবং facebook সহ বিভিন্ন মাধ্যমে বন্ধুদের সাথে শেয়ার করছেন, সবাইকে আমি বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন বা করছেন, একটি বিষয় মনে রাখবেন যে নিশ্চিতভাবে পরবর্তী ভিডিওর আপডেট বা নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশাপাশি যে রিংটোন আছে সেটি ক্লিক করুন এবং কোনো মেসেজ বক্স থাকলে সেখানে টিক দিয়ে সেভ বাটন অপশনে ক্লিক করুন। তাহলে email এর মাধ্যমেও আমার নতুন নতুন ভিডিওর নিয়মিত আপডেট পাবেন। এটা অবশ্য কম্পিউটারে সাবস্ক্রাইব করার ক্ষেত্রে। আর যারা মোবাইলে বা আইপ্যাড ইত্যাদি ডিভাইসে সাবস্ক্রাইব করেন তারাও রিংটোনে প্রেস করুন। তবে সেক্ষেত্রে অধিকাংশ সময়ই কোনো অপশনে প্রেস করতে হয় না। যদি চায় তাহলে একটু মনোযোগ দিয়ে দেখে সেভাবে সেট করুন। ধন্যবাদ। আরও একটা বিষয়, যারা চ্যানেলে নিতান্তই নতুন, আমি আপনাদের উৎসাহিত করব যে দৈনন্দিন জীবনে ইংরেজি ভাষা শিক্ষার উপর সবগুলো পর্ব শুরু থেকে বেশ মনোযোগ দিয়ে দেখুন, নইলে আপনাদের মধ্যে অনেক জড়তা বা কনফিউশন থাকতে পারে। বন্ধুরা, গত ক্লাসে আমরা প্রেজেন্ট সিম্পল ফর্মের উপর বিস্তারিত আলোচনা করেছি। একটি কাজ যখন দৈনন্দিন জীবনে হয়ে থাকে, যেমন আমি ভাত খাই, তোমরা নুডলস খাও, সে রুটি খায়, আমি অস্ট্রেলিয়ায় থাকি, সুমন ভারতে থাকে, তারা ক্রিকেট খেলে, জ্যোৎস্না ইংরেজি শিখে, শিশুরা পার্কে দৌড়ায় ইত্যাদি ইত্যাদি। উল্লিখিত বাক্যগুলোতে প্রতিটি ক্রিয়া কিন্তু সাধারণ ফর্মেই হয়েছে। আমি যদি খাইকে খাচ্ছি বলি বা শিখি থেকে শিখছি বলি, তখনই কিন্তু ক্রিয়ার পরিবর্তনের সাথে সাথে অর্থেরও পরিবর্তন হয়ে যায়। এ বিষয়টি আমাকে খুব মনোযোগ সহকারে বুঝতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, কারণ এখানেই আমাদের দেশের শিক্ষার্থীরা বেশি ভুল করে। অর্থাৎ সাধারণ বর্তমানকালে মূল ভার্ব বা ক্রিয়ার সাধারণত কোনো পরিবর্তন হয় না। তাহলে বন্ধুরা চলুন সরাসরি বহু প্রতীক্ষিত সেই আলোচনায় ফিরে যাওয়া যাক। একটি কথা আবার বলে রাখতে চাচ্ছি যে আমরা আলোচনা করছি প্রেজেন্ট সিম্পল ফর্মস অথবা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স, যার বাংলা হচ্ছে সাধারণ বর্তমান কাল। এবং সাধারণ বর্তমান কালে আমরা কিভাবে বা কোন কোন ক্ষেত্রে Third Person Singular নাম্বারের সাথে es বা ies যুক্ত হয় সেটাই আমরা শিখব। মনে রাখতে হবে এটা সাধারণ বর্তমান কাল, কিন্তু অন্য কোনো কালে নয়। অনেকে কিন্তু অতীত, ভবিষ্যৎ এগুলোতেও মিক্সড আপ করে অনেক কনফিউশন সৃষ্টি করেন। তো সেই কনফিউশন দূর করার জন্যই আমি ইন ডিটেলস এই জিনিসগুলো আলোচনা করার চেষ্টা করব। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন, অত্যন্ত মনোযোগিতার সাথে সবকিছু পর্যবেক্ষণ করবেন। বন্ধুরা, আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে কিছু সূত্র উল্লেখ করেছি, এগুলো একটু মনোযোগ দিয়ে দেখুন। আমি লিখেছি subject verb plus es equals sentence, অর্থাৎ কর্তা ক্রিয়া যার সাথে ইএস যুক্ত হবে সমান সমান বাক্য। বন্ধুরা, এখানে আমি সাবজেক্ট বলতে শুধুমাত্রই Third Person Singular বোঝাচ্ছি, অন্য কোনো পার্সনকে বোঝাচ্ছি না। সেজন্য আপনাকে খুব মনোযোগ দিয়ে বুঝতে হবে যে third person singular means he, she, it, any name, any person, মানে ব্যক্তি বিশেষ, যেটা একজন। আমি এখানে উদাহরণ সহকারে লিখেছি হি, she slash Rumi অথবা এনি আদার নেম আপনি এখানে বলতে পারেন। তারপর ভার্বের নিচে লিখেছি do plus ES. তো আমাদেরকে মনে রাখতে হবে যে যে সমস্ত ভার্বের শেষ লেটার বা লেটার্সগুলো ও দিয়ে শেষ হয়, তারপরে আমি পরেরটা বলে ফেলি, সিএইচ দিয়ে শেষ হয়, যেমন ডু হচ্ছে এখানে ভার্ব, একইভাবে গো, জিও গো, এটা ও দিয়ে শেষ হয়। সেক্ষেত্রে সাধারণ বর্তমানকালে Third Person Singular নাম্বারের সাথে ইএস যুক্ত হবে। যেমন he does, আমি এখানে ইকুয়াল সেন্টেন্স লিখেছি, he does, she does, Rumi does. আপনি হয়তো বলতে পারেন Maria does, the boy does.
বা he, she, Rumi goes, ES যুক্ত করতে হবে। শুধু উচ্চারণগত এখানে পার্থক্য যে ডু এর সাথে যখন ইএস হয় আমরা ডাজ বলি, আর গো এর সাথে ইএস হলে গাছ না বলে আমাদেরকে বলতে হয় গোজ। ওকে, তারপরে এখানে আমি লিখেছি টিচ। আমরা জানি যে টিচের স্পেলিং হচ্ছে TEACH। এখানে অনেকের সমস্যা হয় যে তারা যখন কথাবার্তায় বলে বা লিখে তখন চিন্তা করে কি হবে, টিচ মানে বুঝতে পারে না যে এস হবে না ইএস হবে, তার মানে হচ্ছে confusion, a lot of confusions happen there. Okay, তো সেই কারণে কোনো কনফিউশন নয়। আজকের পর থেকে আমি চাই যে আমার যে শিক্ষার্থী বন্ধুরা বা আপনাদের মাধ্যমে যারা শিখবে তাদের যাতে এই ভুলগুলো না হয়। ওকে, এটাই আমার উদ্দেশ্য যে এখানে TEACH, এখানে আমি দেখতে পাচ্ছেন যে ও এর নিচে যেমন আমি লাল কলমে আন্ডারলাইন করেছি, ঠিক একইভাবে টিচ শব্দটির শেষে যে CH আছে সেখানেও আমি কিন্তু একই জিনিস করেছি। তার মানে হচ্ছে CH এটার সাথেও কিন্তু ইএস হয়। তার মানে হচ্ছে আমি যদি বলি যে হি টিচেস, তার মানে সে শিক্ষাদান করে, she teaches. ওকে, অথবা যেমন আমার নামই আমি যদি এখানে মেনশন করি যে আরিফ টিচেস, ওকে, আপনি হয়তো বলতে পারেন যে আরিফ টিচেস আজ, আরিফ আমাদেরকে পড়ায়। আমাদিগকে আপনার যদি মনে থাকে যে কয়েকটা লেসন আগে আমি মিন করেছিলাম যে me, us, you, him, her, them, এগুলো যে কে দিয়ে শেষ হয় বাংলা মানে উচ্চারণে যখন আমরা বলি, তো ঠিক একইভাবে এখানে আরিফ টিচেস আজ, হয়তো আপনি আবার বলতে পারেন Arif teaches us English, Arif আমাদেরকে ইংরেজি পড়ায় বা পড়ান। ওকে, ঠিক একইভাবে আপনি আরও ভার্ব যেগুলো আমি আসলে এখানে উল্লেখ করেছি, আপনারা হয়তো নিচে দেখতে পাচ্ছেন যে আমি মেনশন করেছি, যেমন ডু, এখানে গো, এখানে টিচ সিএইচ দিয়ে শেষ হয়েছে। এখানে আমি যদি এটা নেই সেটা হচ্ছে ক্যাচ মানে ধরা। ওকে, তার মানে CATCH, এখানেও কিন্তু ক্যাচের শেষ দুইটা লেটার কিন্তু সিএইচ। তার মানে আমি এখানে যদি হি এর সাথে ক্যাচ বলি তাহলে আমাকে ক্যাচ বললে হবে না, বলতে হবে কি ক্যাচেস। হয়তো বলতে পারি হি ক্যাচেস ফিশ, বা আমি বলতে পারি যে Mushfiq catches the ball very well. Okay, বা আপনি বলতে পারেন যে মাঠের বাইরে যদি যান যে the fisherman, যে যারা জেলে মানে মাছ ধরে তাদেরকে আমরা বলি ফিশারম্যান, তাহলে আপনি বলতে পারেন যে the fisherman catches fish in the river, যে জেলে নদীতে মাছ ধরে। তো এভাবে আপনি দেখেন আমি আবার লিখেছি যে ওয়াচ, ওয়াচ মানে আমরা জানি যে ঘড়ি, সেটা হচ্ছে নাউন, কিন্তু এখানে যখন আমি ওয়াচকে ভার্ব হিসাবে ব্যবহার করব তখন কিন্তু সেটার অর্থ হচ্ছে দেখা। সাধারণত আমরা যখন টিভি দেখি, যেমন যদি বলি যে he watches TV at night, সে রাতে টিভি দেখে। দেখুন আমরা যে খাই, করি, ধরি, দেখি, এগুলো বলছি, আমাদের ভার্বের রূপ কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। তার মানে এগুলো সব সাধারণ বর্তমানেই হচ্ছে, এটা মনে রাখতে হবে। যখনই আমরা করছি, খাচ্ছি, দেখছি, বলছি, তখন কিন্তু ভার্বের রূপ যেমন বদলায়, ঠিক একইভাবে অর্থ কিন্তু পরিবর্তিত হয়। এটা আমাকে মনে রাখতে হবে। আমি এটা বারবার বলছি কারণ এই জায়গায় আমি দেখেছি, আমি যেখানেই পড়িয়েছি, কোনো প্রাইভেট ইনস্টিটিউট বা ইউনিভার্সিটিতে, বাংলাদেশের বেশ কয়েকটি ইউনিভার্সিটিতে আমি পড়ানোর সময় এই সমস্যাগুলো পেয়েছি ছাত্রছাত্রীদের মধ্যে। এমনকি অস্ট্রেলিয়াতেও বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা বিভিন্ন দেশ থেকে আসে, যে Thailand, Singapore, South American countries, Indonesia, Philippine, Bangladesh, India, Pakistan, Arabic countries, সব জায়গার শিক্ষার্থীদের মধ্যে এই সমস্যাগুলো। তো সেই কারণে আমাকে মনে রাখতে হবে যে এই সমস্যাটা যে শুধু আমাদের বাংলাদেশিদের মধ্যে তা কিন্তু ঠিক নয়, এটা সর্বত্রই বিরাজমান। যাই হোক, তারপরের এক্সাম্পলটা যদি নেই, আসলে ওয়াচ দিয়ে বলছিলাম, সরি, যে হি ওয়াচেস টিভি। ওকে, আশা করছি বুঝতে পারছেন যে ওয়াচ। তারপরে আরো আছে যেমন কোথাও পৌঁছা, রিচ, REACH। আমি এটা লিখিনি এখানে, অনেকেই জানেন যে রিচ মানে হচ্ছে কোথাও গিয়ে পৌঁছা। যে বলতে পারি যে Rahim reaches home on time, Rahim যথাসময়ে বাড়িতে পৌঁছায়, এটা বলতে পারেন। তার মানে রিচ থেকে রিচেস, ওয়াচ থেকে ওয়াচেস, হ্যাঁ, একইভাবে টিচ থেকে টিচেস, ক্যাচ থেকে ক্যাচেস, এগুলো মনে রাখতে হবে। তারপর ওশ, এখানে আবার উচ্চারণগত একটা ব্যাপার আছে, এটা কিন্তু আসলে ওয়াশ না, এটা হচ্ছে ওশ, মানে ধৌত করা বা পরিষ্কার করা আমরা যেটা বলি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে SH এর নিচে আন্ডারলাইন, তার মানে যে সমস্ত verb SH দিয়ে শেষ হয় সেগুলোর সাথে ES যুক্ত হয়। আমি যদি বলি সে কাপড় ধৌত করে, তাহলে কি হবে? She washes clothes. আমি এখানে লিখেছি he, she, Mary, তো বলতে পারি যে মেরি একটা নাম, Third Person Singular অবশ্যই, washes her clothes. Okay, Mary তার কাপড় ধৌত করে। অথবা আপনি হয়তো বলতে পারেন যে washes the bathroom, washes shirts, pants. ঠিক একইভাবে আমি এখানে লিখেছি যে রাশ, RUSH, এটাও কিন্তু ওই ওয়াশের মতোই SH দিয়ে শেষ হয়েছে। রাশ মানে হচ্ছে কোথাও দ্রুততার সাথে যাওয়া বা ধাবিত হওয়া। হয়তো বললাম David always rushes to work, he always rushes to office in the morning. যে ডেভিড সবসময় সেখানে দ্রুততার সাথে যায়, মানে খুব তাড়াহুড়া করে যায়, সে সবসময় অফিসে সকালে খুব তাড়াহুড়া করে যায়। এই জাতীয় ব্যাপারগুলো যখন আমরা বলি তখন আমাদেরকে এই মানে রাশ বলতে হয়। তারপর এখানে আমার আরো একটা মনে পড়েছে যে ফুস, যে ধাক্কা দেওয়া, বলতে পারেন যে আমরা হয়তো কোনো শপিং সেন্টার বা কোথাও গেলে দেখি যে পুশ মানে ধাক্কা দেওয়ার কথা বলে বা পুল মানে টানার কথা বলে। আপনি যদি বলেন যে Third Person Singular নাম্বারের সাথে, তাহলে হয়তো বলতে পারেন যে হি পুশেস মি, তার মানে সে আমাকে ধাক্কা দেয়। The little boy pushes me. Okay, তো পুশ থেকে পুশেস, ওকে, এটা মনে রাখতে হবে আমাকে। তারপর আমি হয়তো ফিশও লিখেছি, ফিশ মানে মাছ, আবার ফিশ কিন্তু verb হিসাবেও হয় যে মাছ ধরা। ওকে, ক্যাচ মানে হচ্ছে ধরা, এটার সাথে ফিশ লাগালে হয় মাছ ধরা, মানে ফিশ হচ্ছে শুধু মাছ as a noun and catch হচ্ছে ধরা। কিন্তু আপনি যখন দুইটাকে একসাথে করে ফেলবেন, শুধু ফিশটাকে ইউজ করবেন, যেমন আমরা ওয়ার্ক মানে কাজ, আবার ওয়ার্ক মানে কাজ করা, আমি বলেছিলাম কোনো একটা লেসনে, ঠিক একইভাবে আপনি বলতে পারেন যে the fisherman fishes in the pond, in the river, in the ocean. Okay, জেলে মাছ ধরে। যখনই আপনি এটাকে ফিশারম্যান, MEN মানে বহুবচন বলবেন, তখন কিন্তু আবার ফিশেস বা ক্যাচেস বলা যাবে না, কারণ সেটা কিন্তু প্লুরাল মানে বহুবচন হয়ে গেছে। তখন কিন্তু বলতে হবে ফিশারম্যান ক্যাচ ফিশ অথবা ফিশারম্যান ফিশ, তখন ফিশেস বললে কিন্তু ভুল হয়ে যাবে। ওকে, এটা আমাকে মনে রাখতে হবে। ঠিক একইভাবে ম্যান, MAN, MEN man, এক্ষেত্রেও কিন্তু সেম, MAN হলে Third Person Singular হয়ে যাচ্ছে, আবার MEN হলে থার্ড পারসন প্লুরাল। বন্ধুরা, ঠিক একইভাবে পরবর্তী উদাহরণে আমি লিখেছি কিস, মানে যে ভার্বগুলো ডাবল এস দিয়ে শেষ হয় সেগুলোর সাথেও কিন্তু ওই ইএস হয়, এবং অবশ্যই Third Person Singular নাম্বারের ক্ষেত্রে। আমি এখানে উদাহরণস্বরূপ লিখেছি অ্যাগেইন he, she, মম, যে he kisses me, she kisses me. হতে পারে যে mom kisses her baby boy, অথবা মম কিসেস হার বেবি, মা তার শিশুকে চুমু খায়, যেটা স্বাভাবিক। আসলে ডাবল এস দিয়ে অনেক verb আছে যেগুলো আমরা বাস্তব জীবনে ব্যবহার করি, যেমন ক্রস, মিস। ওকে, এখানে মিস বলতে আমি মেয়েদেরকে বোঝাচ্ছি না যারা আনম্যারিড, আমি বোঝাচ্ছি যে মানে মিস করা, যে আমরা যে বলি আমি তোমাকে অনেক মিস করি, সে আমাকে অনেক মিস করে, যে আমার মা আমাকে অনেক মিস করে, তার মানে কি আমি বলতে পারি যে my mother misses me a lot. Okay, এখানে কিন্তু মিস মি এ লট বললে হবে না, কারণ Third Person Singular নাম্বারের সাথে আমাকে মিসেস বলতে হবে, MISSES। My father misses me a lot. Okay, এভাবে বলতে হবে। তারপর আমরা হয়তো বলতে পারি যে ক্রস, যে আমরা বলি না যে রাস্তা ক্রস করি। ওকে, কি বলতে পারি যে he crosses the road safely. Okay, সে নিরাপদে রাস্তা পার হয়, অথবা she always crosses the road safely, সে সবসময় নিরাপদে রাস্তা পার হয়। মিস দিয়ে আরও একটা আমার মনে পড়েছে যে আমরা শুধু একজন আরেকজনকে মিস করাই আমরা বলি না, আমরা অনেক সময় যেমন বাস, ট্রেন, কোনো ফ্লাইট এগুলো মিস করি। ওকে, সেক্ষেত্রেও কিন্তু বলতে পারি যে এটা বলতে পারি যে George always misses his flight, he always misses his flight. Okay, George সবসময় তার ফ্লাইট মিস করে। যদিও আমরা মিস করার বাংলা আসলে আমরা <laughs> বলি না, সবাই হয়তো মিসই বলি। এটা আসলে বিভিন্ন দেশীয়দের মধ্যে আমি দেখেছি যে ঠিক এটাই বলা হয় যে মিস করা। ওকে, যাই হোক, তো এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। তারপর at the end in this group X, যে সমস্ত ভার্বের লাস্ট লেটারটা এক্স দিয়ে হয়, এটা অবশ্য অনেক বেশি পপুলার না, কারণ এক্স দিয়ে খুব কম ভার্বই আছে যেগুলো আসলে শেষ হয়েছে, সেই কারণে এটা মানে অনেক বেশি যে পপুলার আমি বলবো না। তবে কিছু কিছু আছে, যেমন ফিক্স, আমরা সবসময় বলি যে ফিক্স করো। ওকে, হয়তো আমরা বললাম যে হি, শি অথবা জন ফিক্সেস মাই কার, জন আমার গাড়ি ঠিক করে, সে আমার গাড়ি ঠিক করে। হয়তো John is a mechanic, okay, he does that job. Okay, একইভাবে আমরা আরেকটা বলতে পারি যে বক্স, বক্স মানে আমরা জানি বাক্স, কিন্তু এই ক্ষেত্রে যখন আমরা বক্স বলবো সেটা আসলে পাঞ্চ করা। ওকে, যেমন আমরা বলতে পারি যে Mohammad Ali boxes him. Okay, Mike Tyson boxes Holyfield, Mike Tyson হলিফিল্ডকে ঘুষি মারে, তার মানে এখানে বক্স হচ্ছে কি ঘুষি মারা, বা আমরা যেটা পাঞ্চ বলি। দেখুন পাঞ্চ আরেকটা ভার্ব মনে পড়েছে PUNCH, এটাও কিন্তু এই গ্রুপে আসছে যে টিচারদের মতো, তার মানে কি she punches হিম। ওকে, তার মানে পাঞ্চ থেকে পাঞ্চেস, কারণ CH আছে। ওকে, তো এভাবে যে সমস্ত ভার্বের শেষ লেটার বা লেটার্স, কারণ এখানে কিন্তু লেটারও হইতে পারে লেটার্স হইতে পারে, মানে একের অধিক, যেটা আমরা ইতিমধ্যেই দেখেছি যে O, CH, SH, double S, X থাকে, সেগুলোর সাথে Third Person Singular Number এবং অবশ্যই সাধারণ বর্তমান কাল হতে হবে, es যুক্ত হবে। ওকে, এটা কথাবার্তার ক্ষেত্রে হোক বা লেখার ক্ষেত্রে হোক, সর্বত্রই। বন্ধুরা, এখন আমরা শিখব কোন কোন ক্ষেত্রে ভার্বের সাথে ies যুক্ত হয়, অর্থাৎ একই অবস্থানে যেখানে Third Person Singular এবং প্রেজেন্ট সিম্পল ফর্ম যেটা আমি লিখেছি উপরে, সমস্ত ভার্বের শেষ লেটারটি ওয়াই দিয়ে শেষ হয় এবং তার ঠিক আগের লেটারটি কনসোনেন্ট হয়। আমরা জানি ইংরেজি ভাষায় A E I O U এই লেটার ভওয়েল বা স্বরবর্ণ, আর বাকি যে 21টি লেটার আছে সেগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তো এদের যে কোনোটি যদি ওয়াই এর ঠিক আগে হয়, যেমন ক্রাই, ফ্লাই, আমি দুটো এক্সাম্পল লিখেছি, এভাবে ড্রাই, তারপরে ওয়ারি ইত্যাদি ভার্বগুলো যখনই আপনি দেখবেন এবং Third Person Singular নাম্বারের সাথে আপনাকে ব্যবহার করতে হবে, ঠিক তখনই আপনাকে ies যুক্ত করতে হবে এবং অবশ্যই ওয়াই থাকবে না। যেমন আমি লিখেছি হি, শি অথবা the baby Cry থেকে হয়ে যাবে cries, he, she, the baby cries. তার মানে আমি CRYIES বলতে পারবো না, বলতে হবে কি দেন ies, ওয়াইটা এখানে উঠে যাবে। এখানে ফ্লাইয়েরও যেমন he, she or Sohel fly না হয়ে হবে ফ্লাইস। ওকে, তো কি বলতে হবে আমাকে যে Sohel flies to India, Sohel ভারতে যায়। এখানে ফ্লাই মানে যদিও উড়ে যাওয়া, আমরা উড়ে যাওয়া কথাটা এভাবে বাংলায় বলি না, কিন্তু ওই একই অর্থ বহন করে আর কি। তো ঠিক এভাবে বলতে পারি যে my mother dries clothes. Okay, তার মানে কাপড় শুকায়। বন্ধুরা, এখানে আরও একটি বিষয় খুব পরিষ্কার করে বলে রাখা ভালো যে অনেক শিক্ষার্থী যারা খুবই দুর্বল ইংরেজিতে বা শিখছেন, তারা একটা বিষয়ে খুব কনফিউশনে ভোগেন যে ওয়াই দিয়ে যখন কোনো verb শেষ হয়, যেটা আমরা এইমাত্র শিখলাম যে কনসোনেন্ট তারপরে ওয়াই, কনসোনেন্ট তারপরে ওয়াই, মানে যে কোনো verb, ওকে, যে কনসোনেন্ট হচ্ছে আর তারপরে এল, ওকে, ওয়াই এর আগে, এটার সাথে আমরা ies করি, ওয়াই মানে রিমুভ করে। ঠিক একই সমস্যাটা হয় অনেকে যারা প্লে, সাই, ফ্যাই এই জাতীয় ভার্বগুলো ব্যবহার করেন, ওকে, কারণ তারা চিন্তা করে না যে কোন জায়গায় আসলে এস হচ্ছে, ইএস হচ্ছে, ies হচ্ছে। অবশ্যই এটা আসলে একটা রাইট পয়েন্ট, কারণ এটা একটা চ্যালেঞ্জিং বিষয় আমি বলতে পারি, যারা জানেন না বা সঠিক দিক নির্দেশনা পাননি। তো আমি তাদের জ্ঞাতার্থে বলছি, খুব মনোযোগ দিয়ে দেখবেন বিষয়টি, যে এখানে আমি কয়েকটি এক্সাম্পল লিখেছি on the right hand side, যে হি, শি, তারপরে প্লেস। তার মানে হচ্ছে যে যে সমস্ত ভার্বগুলো ওয়াই দিয়ে, আবার ঠিক আগের মতোই ওয়াই দিয়ে শেষ হয়, কিন্তু এর ঠিক আগের লেটারটি বেশিরভাগ ক্ষেত্রে হয়তো আপনি দেখবেন যে মানে এ দিয়ে শেষ হয় বা ভাওয়েল, ওকে, বা স্বরবর্ণ এটা দিয়ে শেষ হয়, সেই ক্ষেত্রে কিন্তু আসলে ওয়াই থাকবে এবং শুধু এস যুক্ত হবে। যে আমি এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ওয়াই এবং এখানে আমি এস যুক্ত করেছি, তার মানে হচ্ছে কি he, she, David, okay, Michael plays, okay, Mahmudullah plays cricket, okay, তাহলে আমি বলতে পারি কি যে মাহমুদুল্লাহ ক্রিকেট খেলে, ওকে। তারপরে যখন আপনি যদি বলেন যে আমরা সবসময় বলি যে I say, okay, he says, এখানেও কিন্তু SAY, তার মানে ওয়াইটা লাস্ট লেটার এবং এর আগেরটা কিন্তু এ, কারণ সাধারণত আপনি এইটাই পাবেন যে মানে এই সমস্ত ক্ষেত্রে যে প্লে, সাই, তার মানে কি বলতে হবে যে হি সাইজ, ওকে, সে বলে, she size, সে বলে। আরো একটা হইতে পারে যে হি পেজ মি, সে আমাকে দেয়। হয়তো দেওয়া বলতে এখানে বোঝানো হচ্ছে সাধারণত টাকা পয়সার ক্ষেত্রে, যে my father pays me money, অথবা my father pays me tuition fees, okay, যে আমাকে টিউশন ফি দেয়। এখানে কিন্তু উচ্চারণগত একটা ব্যাপার আছে যে প্লে না, এটা হচ্ছে প্লে। একটু মনে আছে কিনা আপনাদের দুই পর্ব আগে যেখানে আমি উচ্চারণগত সমস্যাগুলো নিয়ে একটা ক্লিপ তৈরি করেছিলাম যে টেবল, কেবল, যদি না দেখে থাকেন অবশ্যই আমি রেকমেন্ড করব ওইটি দেখুন। আমার মনে হয় সেটা 10 নম্বর পর্ব, if I am not wrong. তো সেখানে যে টেবল, যে কিভাবে এটা উচ্চারণ করতে হয় কিছু আমি ফর্মুলা তুলে ধরেছিলাম। ঠিক একইভাবে এখানেও কিন্তু প্লে না হয়ে হবে প্লে, ওকে, তারপরে সাই, তারপরে এখানে ফ্যাই, এটা হবে আরো স্ট্রং, যে শুধু পে হবে না। পে বলার কারণে আমি অনেককে দেখেছি যখন এরা বলে নতুন অস্ট্রেলিয়াতে আসে বা অনেকদিন ধরে আসে, এমনও অনেককে দেখি বলে, কিন্তু ইংরেজি ভাষী দেশের লোকজন বুঝতে পারে না। তো এটা কিন্তু একটু মানে it's a matter of মানে শেম আমি বলতে পারি, যে এই জন্য আপনাকে খুব ভালোভাবে এটা প্র্যাকটিস করতে হবে, যেটাকে বলতে হবে কি ফ্যাই। কারণ টাকা পয়সার বিষয়ে যখনই কোনো দেওয়ার কথা হয় গিভের চেয়ে আসলে ফ্যাইটা বেশি ব্যবহৃত হয়, সেটা আমাকে মনে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এখানে বিদায় নিচ্ছি। ক্লিপটি ভালো লাগলে সবসময়ের মতো আবারও লাইক বাটনে প্রেস করুন, সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং রিংটোনের যে কথা বলেছি রিংটোন সেট করে নিন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবং ক্লিপটি অবশ্যই Facebook, Twitter, LinkedIn, email ইত্যাদি যে যে মাধ্যম ইউজ করেন সেখানে শেয়ার করুন। এবং যদি কোনো কিছু জানার থাকে বা ক্লারিফাই করতে চান তাহলে অবশ্যই চ্যানেলের নিচে যত খুশি চান মন্তব্য লিখতে পারেন এবং আমি চেষ্টা করব যথাসম্ভব সব মন্তব্যের জবাব দিতে। আপনারা ভালো থাকুন। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Have a good day. Thank you very much.